Welcome way to competitive চ্যানেলে। WB Land office clerk recruitment 2024-এ ভূমি দপ্তরে অফিসে কর্মী নিয়োগ হবে। কি কি যোগ্যতা লাগবে, বেতন কত, সব বিস্তারে কিন্তু আজকে এই ভিডিওতে তোমাদের জানাতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। চলো তো দেখি প্রথমে কি বলছে। WB Land office clerk recruitment 2024 বর্তমানে প্রকাশিত হয়েছে জেলার ভূমি ও ভূমি সংস্কার অফিসে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে চাকরির খবর। রাজ্যের ছেলে মেয়ে নির্বিশেষে সবাই আবেদন করতে পারবে, দিতে হবে না কোনো লিখিত পরীক্ষা, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক আবেদনের পদ্ধতি, বেতন, যোগ্যতা সহ সবিস্তারে কী কী লাগবে না লাগবে সমস্ত কিছু কিন্তু আজকে এই ভিডিওতে আমি আপনাদের বলতে চলেছি। চলো নেক্সট কি বলছে দেখি। নেক্সট বলছে যে নিয়োগ সংস্থা বলে দিয়েছি প্রথমে, পোস্টের নাম ক্লার্ক, মোট শূন্য পদ সেটা এখনও বিজ্ঞপ্তিতে জানানো হয়নি, কিন্তু আবেদন ও বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে হবে। যোগ্যতা কী কী লাগবে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে শুধুমাত্র অবসরপ্রাপ্ত কর্মীরাই কিন্তু নথিভুক্ত জানাতে পারবে। এই বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে নিতে হবে। বেতন বলছে বিভিন্ন সুযোগ সুবিধা সহ ক্লার্ক পদে নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন হবে 10,000 টাকা বেতন দেওয়া হবে তোমাদের, ঠিক আছে। নির্বাচিত প্রার্থীর মাসিক বেতন হবে 12,000 টাকা, ঠিক আছে। তো বেতন বলা হলো। তারপরে যে আবেদন ফি, WB Land office clerk recruitment 2024-এ আবেদনের জন্য কোনো টাকা জমা দিতে হবে না, প্রার্থীরা বিনামূল্যে আবেদন করতে পারবে। নিয়োগ পদ্ধতি, প্রার্থীদের লিখিত পরীক্ষা দিতে হবে না, এখানে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের প্রার্থী বাছাই হবে। মানে অবসরপ্রাপ্ত যারা আছেন তারা কিন্তু এই তে আবেদন করতে পারবেন। তার জন্য কিন্তু আবেদনে কোনো ফিজ আপনাদের দিতে হবে না, কোনো লিখিত পরীক্ষা আপনাদের দিতে হবে না, অনলি ফর ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু আপনাদের নিয়োগ হবে, ঠিক আছে। আপনাদের 10,000 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত কিন্তু বেতন আপনাদের দেবে, ঠিক আছে। তো আরও বলা হয়েছে, দেখি আরও কী কী বলা হয়েছে। আরও বলা হয়েছে যে অফলাইনের মাধ্যমে আবেদন করতে জমা করতে হবে। প্রথমে অফিসিয়ালি বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে হবে, এরপর বিজ্ঞপ্তিটির নিচে আবেদনপত্রটি রয়েছে, ফর্মটি প্রিন্ট আউট বের করতে হবে। এরপর হাতে কলমে সুন্দর ও সঠিকভাবে ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি সংযুক্ত করে নির্দিষ্ট টাইমে সঠিক ঠিকানায় কিন্তু পাঠাতে হবে, ঠিক আছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে জুলাই মাসের 10 তারিখ এবং ইন্টারভিউ শুরু হবে 11ই জুলাই, মানে ঠিক তার পরের দিন থেকে কিন্তু ইন্টারভিউ শুরু হবে, ঠিক আছে। আবেদন শুরু হয়ে যাবে 10 জুলাই থেকে এবং ইন্টারভিউ শুরু হবে কিন্তু ঠিক তার পরের দিন 11ই জুলাই থেকে। এবার দেখো অফিসিয়ালি নোটিশটা তোমাদের সামনে আমি দিয়ে দিয়েছি, তোমরা ভালো করে একটু পড়ে নেবে।
তো কি কি বলেছে সেগুলো সম্পূর্ণভাবে দেখে নেবে এবং আমি ভিডিও শেষে তোমাদের ফর্মটাও দিয়েছি, ঠিক আছে? ফর্মটাও তোমরা দেখে নেবে। তোমরা ফর্মটা ফিল আপ করে নেবে যে কোনো জায়গায়, যারা যারা আছেন তারা ফর্মটা ফিল আপ করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন, তাহলে আমাদের নতুন নতুন যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনাদের সামনে চলে যাবে। দেখুন, লাস্টে আমি দিয়েছি আপনাদের এই ফর্মটি পেতে কমেন্ট করুন। হ্যাঁ, ফর্মটাই দেখুন এরকম ফর্ম হবে, একটা পাসপোর্ট সাইজের ছবিও কিন্তু এখানে দিতে হবে, আবার নিজেদের সিগনেচারও কিন্তু দিতে হবে, যেরকম আপনারা ফর্ম ফিল আপ করে থাকেন সেরকমই। আর ফর্ম ফিল আপটা একটু ধৈর্য ধরে করবেন, কারণ ভুল হয়ে গেলে কিন্তু সমস্যায় পড়তে হবে। যাতে ভুল না হয় সেরকম একটু দেখে শুনে ধীরে সুস্থে আপনারা কিন্তু ফর্ম ফিল আপ করবেন। আজকে সবেমাত্র 7 তারিখ, এখনও 3টে দিন সময় আছে, এই 3 দিনের মধ্যে আপনারা কিন্তু করে নেওয়ার চেষ্টা করবেন।